এটা হচ্ছে আমাদের Sylhet এর যেটা Satkora, আর এটা হচ্ছে আমাদের সেই Sylhet এর আদা লেবু। এই যে আমাদের Sylhet এর Jara Lebu, যেটা দেড় কিলো পর্যন্ত ওজন হয়। আমাদের কাছে অলমোস্ট দুইশো প্লাস কমলা মাল্টার ভ্যারাইটি আছে, তার মধ্যে সিডলেস আছে, এখানে ব্লাড অরেঞ্জ আছে, তারপরে নেভেল আছে, ভ্যালেন্সিয়া আছে।
সিডলেস মালটা।
এগুলার বাইরেও আরও জেনারেল অরেঞ্জগুলোও পাওয়া যাবে। এই যে এগুলা, এটা হচ্ছে এফ ম্যান্ডারিন, তারপরে যে এটা হচ্ছে কাশিয়াল লাইম, এই যে সিডলেস ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া ম্যান্ডার অরেঞ্জের মধ্যে বেস্ট একটা ভ্যারাইটি ভ্যালেন্সিয়া, এবং এই ভ্যালেন্সিয়া আমাদের দেশে সাকসেসফুলি পারফর্ম করবে। এটা একটা বারো মাসি জাত, এটা হচ্ছে ইয়ে জাম্বুরা রুট স্টক, যেগুলো আমরা কমলা মালটাতে ভালো পারফরমেন্স পাইতে গেলে, বাগান লংজিভিটি করতে গেলে ফ্রুটের জুস এবং ফ্রুটের কালার যদি আমরা এটা চাই, যদি উন্নত দেশ থেকে যে কালার জুস আসে এই ধরনের যদি কোয়ালিটি চাই, তাহলে এই রুটগুলোর উপরে গ্রাফটিং করতে হবে, মানে আমাদের জাম্বুরা থেকে বাইর হয়ে আসতে হবে। এই যে এগুলা প্রতিটাই ডিফারেন্ট ডিফারেন্ট রুট।